গাঁজাসহ দুই পাচারকারীকে গ্রেপ্তার করল ময়নাগুড়ি থানার পুলিশ। শনিবার রাতে ময়নাগুড়ি শহরের ইন্দিরা মোড়ে একটি ছোট গাড়ি থেকে ওই দুই পাচারকারীকে গ্রেপ্তার করে পুলিশ। জানা গিয়েছে, ধৃতরা হল প্রকাশ স্বর্ণকার ও অনুরাগ স্বর্ণকার, দুজনেই বিহারের বাসিন্দা। ময়নাগুড়ি থানার আইসি তমাল দাস জানান, 23 কেজি 785 গ্রাম গাঁজা বাজেয়াপ্ত করা হয়েছে। ছোট গাড়ির ভেতরে বাংকার বানিয়ে সেই গাঁজার প্যাকেটগুলি নিয়ে যাওয়া হচ্ছিল। জানা গিয়েছে, ধূপগুড়ির দিক থেকে গাড়িটি জলপাইগুড়ির দিকে যাচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ ইন্দিরা মোড়ে ফাঁদ পেতেছিল। গাড়িটি আসতেই সেটিকে পাকড়াও করা হয়। রবিবার ধৃতদের জলপাইগুড়ি জেলা আদালতে পাঠানো হয়। ময়নাগুড়ি থেকে বাণীব্রত চক্রবর্তীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।